আজকে আমরা আলোচনা করব চুলের আগা ভাঙ্গা বা আগা ভেঙে পড়ে যাওয়া বা আগা ফাটা এই রোধে করণীয় কি। সাধারণত আমরা দেখতে পাই লম্বা চুলে বেশি আগা ফাটা বা আগা ভেঙে যাওয়ার সমস্যা থাকে। চুল যত লম্বা হয় আগা ফেটে চুলের নিচের দিকে লাল এবং পাতলা হয়ে যাওয়ার প্রবণতা ততই বৃদ্ধি পায়। এর কারণ হলো চুলের যে আগা বা ডগা স্ক্যাল্প থেকে অনেক দূর থাকায় স্ক্যাল্পের সেবাম অয়েল চুলের আগায় ঠিকমতো পৌঁছাতে পারে না, আর তাই চুল ড্রাই হয়ে যায় বা শুষ্ক হয়ে ভেঙে বা কেটে যায়। চুলের আগা ভেঙে বা ফেটে যাওয়ার রোধের চারটি কাজ আপনারা করতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা জানি কোন চারটি কাজ আপনি করে খুব সহজেই এই চুল ভাঙা বা কেটে পড়ে যাওয়া এই সমস্যা থেকে নিজেই নিজেকে সমাধান করতে পারবেন। হেয়ার ড্রায়ার দিয়ে রোজ চুল শুকানো যাবে না। হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকানোর ফলে চুলের আর্দ্রতা ধীরে ধীরে চলে যায় এবং চুলের আগা ফেটে বা ভেঙে ঝরে যায়। যদি কেউ হেয়ার ড্রায়ার ব্যবহার করতে চান তাহলে অবশ্যই চুলের আগার দিকে হেয়ার ড্রায়ারের যে গরম হাওয়া এটা লাগানো যাবে না, তাহলে খুব দ্রুত চুলের আগা ফেটে চুল নষ্ট হয়ে যেতে পারে। দুই নম্বরে আমরা যে বিষয়টি জানব সেটি হলো অনেক সময় তোয়ালে বা গামছা দিয়ে চুল ঝাড়া দেয়। আমাদের বাংলাদেশে এটি খুব বেশি লক্ষণীয়। গোসল করার পরে চুলটা সামনে নিয়ে চুলটা ঝাড়া দেয়, এটা কখনোই করা যাবে না। অথবা মোটা তোয়ালে দিয়ে চুলে পেঁচিয়ে অনেক সময় রাখা যাবে না। গোসলের পর চুলের পানি চেপে চেপে প্রথমে ঝরিয়ে নিতে হবে। আপনারা চাইলে পাতলা গেঞ্জি কাপড় দিয়েও চুলের পানি ঝরিয়ে নিতে পারেন। আর যদি মাথায় পেঁচিয়ে রাখতে চান তাহলে একটু পাতলা তোয়ালে হলে বেশি ভালো হয়, চুল শুকানোর জন্য এটি ভালো কাজ করে। তিন নম্বরে আমরা জানব চুলে অতিরিক্ত যে শ্যাম্পুটা ব্যবহার করা হয়, আমাদের দেশে মানুষ ব্যবহার করে, এই অতিরিক্ত শ্যাম্পু ব্যবহারও চুলের জন্য মারাত্মক ক্ষতি করে। যদি রেগুলার শ্যাম্পু ইউজ করতে হয় তাহলে অবশ্যই মাইল্ড শ্যাম্পু ইউজ করতে হবে। প্রয়োজনে বেবি শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এবং শ্যাম্পু আসলে কতক্ষণ বা কতদিন বা সপ্তাহে কতবার করা যায় এই বিষয়ে নানা মত আছে। প্রয়োজনে আপনি শ্যাম্পু যতবারই ব্যবহার করুন না কেন চুলের জন্য আপনার অবশ্যই বাড়তি যত্ন নিতে হবে। শ্যাম্পুর পর অবশ্যই কন্ডিশনার ব্যবহার করতে হবে এবং এই কন্ডিশনারটি কখনো যেন স্ক্যাল্পে না লাগে সেই বিষয়টাও আপনাকে খেয়াল রাখতে হবে। অতিরিক্ত চুল ফাটার সমস্যা থাকলে চুলে তেল না দিয়ে শ্যাম্পু করবেন না। যাদের চুল ফেটে যাওয়া বা ভেঙে পড়ার সমস্যা আছে তারা হট অয়েল ট্রিটমেন্ট করবেন। তারপরে চুলে এই হট অয়েলটা তিরিশ মিনিট বা এক ঘন্টা রেখে তারপরে শ্যাম্পু করবেন। এটা আপনার চুল কেটে পড়ে যাওয়া বা ভেঙে পড়ে যাওয়া বা আগা ফাটা এই সমস্যার সমাধানে অনেকটা সহায়তা করবে। চার নম্বর যে বিষয়টা আমরা জানবো সেটা হচ্ছে গরম পানি কখনোই চুলে ব্যবহার করা যাবে না, কারণ গরম পানি আমাদের চুলকে ভীষণভাবে ড্যামেজ করতে সহায়তা করে। গরম পানি চুলের আর্দ্রতা নষ্ট করে ফেলে, যার কারণে চুলের আগা ফেটে যায়, চুলের স্বাভাবিক যে একটা উজ্জ্বলতা থাকে সেটা নষ্ট হয়ে যায়। সুতরাং গরম পানি কখনোই চুলে ব্যবহার করা যাবে না। এই চারটা জিনিস যদি আপনারা নিয়মিত করেন তাহলে আপনাদের ঘরোয়াভাবে আপনাদের চুলের আগা ফাটা সমস্যার অনেকটা সমাধান আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়াও তিন মাস পর পর চুলের আগা অবশ্যই ছাঁটা উচিত। সামান্য একটু চুলের আগা ছেঁটে ফেললে এই ফাটাটা আর বেশি দীর্ঘ হয়ে আপনার চুলের অনেক উপর দিকে আর যাবে না। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম ঘরোয়া উপায়ে কিভাবে আপনি আপনার চুলের আগা ফাটা বা ভেঙে পড়ে যাওয়ার এই সমস্যার সমাধান করতে পারবেন। সৌন্দর্য চর্চার বিভিন্ন সমস্যা এবং সমাধান নিয়ে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এ কে এস অনিমিথ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।